মার্কাটি দেওয়া হয়েছে, সেইখানে একটি বাস পড়ে, সেই বাজেটি আমাদের ধানের শীষ মার্কায় ভোট দেওয়া হয়, সেই ক্ষেত্রে বেশি সংখ্যক ভোট বাতিল হওয়ার সম্ভাবনা আছে, কারণ বাজের কারণে আরেকটি মার্কায় সেই মার্কার সাথে লেগে যেতে পারে, সেই ক্ষেত্রে সেই ধানের শীষের ভোটটি বাতিল হবে। আপনারা এই বিষয়টি কেউ পরিলক্ষিত করেন নাই। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই জিনিসটা একটু দেখবেন, যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের ন্যায় বাংলাদেশে যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশের সবকিছু দাবি আদায় করেছে। এই নির্বাচন কমিশনকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, কোন ধরনের যদি এজেন্ডা বাস্তবায়ন করতে চান, আপনাকে আমরা টেনে হিঁচড়ে চেয়ার থেকে নামাবো ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনো শান্তিপূর্ণ আন্দোলন করে যাচ্ছে। আপনারা যদি না মানেন, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল কঠোর থেকে কঠোর আন্দোলন দিব ইনশাল্লাহ। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের আগামী রাষ্ট্রনায়ক বিএনপির চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, অদম্য শক্তিতে বলিয়ান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গত দুদিন ধরে নির্বাচনের নির্বাচন কমিশন ঘেরাও করেও একটিও বিচলিত হয়নি, একটুও ক্লান্ত হয়নি। কি ছাত্রদল কি ক্লান্ত হয়েছে? ছাত্রদল আরো কয়েকদিন অবরোধ রাখতে পারবে না? আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত অবরোধ চলবে না। ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সেই সক্ষমতা এবং শক্তি এবং সেই মানসিক সচ্চাহস আছে, যতদিন পর্যন্ত না বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে যৌক্তিক দাবি দিয়েছে সেই যৌক্তিক দাবি মানা না হবে, সেই পর্যন্ত নির্বাচন কমিশন আমরা অবরুদ্ধ করে রাখবো। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। পোস্টাল ব্যালট কারসাজি সহ তিন দফা দাবিতে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচিতে সভাপতিত্ব করছেন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সভাপতি, জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম বীর সেনানী জনাব রাকিবুল ইসলাম রাকিব এবং আজকের এই অনুষ্ঠান পরিচালনায় আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত হাতিয়ার নাসির উদ্দিন নাসির সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। প্রিয় ভাইরা আমার, আমরা।